দর্শক ভাইরা এসে দেখাও, ওই 25 লিটার 30 লিটার দুধ খালি কোলে হবে না, এই যে এরম জাতমান দেখে কিনতে হবে, জাতের গরু দেখতে হবে।
জাতের গরু ভাই মাশাআল্লাহ।
খালি কয় 25 30 35 এরম করে কিনলে হবে না, দেখে শুনে কিনতে হবে। এই যে এরম মালে দেখাও দর্শক ভাইদের,
অর্থাৎ কোনগুলা গরু দুধ হয় এগুলো জাতমান কোয়ালিটি দেখে কিনা লাগবে।
জাতমান কোয়ালিটি দেখে শুনে কিনতে হবে।
আজকে কটা দেখান ভাই?
আজকে মাত্র দুইটা দেখাবো, ভালো জাতমান বেশি দেখান লাগে, খালি দুইটা দেখালে হয় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই ধরনের মাশাআল্লাহ এই ধরনের কোয়ালিটি ফুল গরু আছে দুই পিস দেখাবেন ভাই।
জি ইনশাল্লাহ দেখাবো, একদম একই লেভেল দেখাও না কে, আমি কোনো গল্প করতেছি না, আমি 25 30 এরকম গল্প করতেছি না, দর্শক ভাইরা দেখে শুনে নেবে ইনশাল্লাহ, বিবেচনা করে নেবে।
মাশাআল্লাহ, মাথা একই লেভেল মোটা আছে ভাই, একই লেভেল। জি, জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে। তো চলেন যে দুটো কালেকশন আছে দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
জুয়েল ভাই সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
রেড ফ্রিজিয়ানের বকনা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
আনুমানিক বয়স কেমন ভাই?
এটা আনুমানিক বয়স হবে 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ তো সুস্থ ভাই,
একদম এই দেখাও, খাওয়া দেখাও দর্শক ভাইদের, এই যে খাওয়া দেখাও, আর মাথা দেখাও, এটা মাথাটা দেখাও কি সুন্দর ঝুটি মাথা, তো মুন্ডি মুন্ডি হবে না কোল, কিন্তু মুন্ডির মতো দেখতে, ছোট সিং হবে, হ্যাঁ ছোট কলি সিং হবে।
খাওয়া দাওয়া দেখলে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। মানে শিং হলে একটু ছোট শিং হবে মাশাআল্লাহ।
এবং এটা কানটা দেখাও, এই দেখো কান কি খাড়া খাড়া, হরিণের মতো খাড়া খাড়া হয়ে আছে।
খানা খানা হ্যাঁ
এর হ্যাঁ পশমটা দেখাও, এই দেখো একদম সব
মাশাআল্লাহ। জাত মানে ভাই ভালো হবে এক কথায়
একদম আমার জিনিস আর ভালো হবে, দর্শক ভাই দেখে শুনে নেবে।
মাশাআল্লাহ। পায়ের গিয়াটা দর্শক দেখা অনেক সুন্দর মোটা মোটা আছে,
জি এবং দেখো ন্যাসটা দেখো, এই দেখো ন্যাস দেখাও, ন্যাসটা দেখো দর্শক ভাই, ছোট এবং দেখো কি খাড়া, একদম হাঁটুর নিচে, একদম হাঁটুর উপরে।
হাঁটুর নিচে এখন নামে নাই, হাঁটুর উপরে এখন আছে।
জি এই দেখো নিবুন চারটে দেখাও, চারটা চার জায়গায় আছে।
দেখি নিবিল কটা আছে দেখি ভাই। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
জি জি
তারপর যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
দেখে শুনে নিতে পারো ইনশাল্লাহ।
মাজারা দর্শক দেখাই ভাই আমরা, একই লেভেল আছে, একই লেভেল আছে মাশাআল্লাহ।
এই যে মাথা দেখাও, স্টেট বাইশের মাথা, জি একই লেভেল, একদম একই লেভেল মাজা, একদম কোয়ালিটিফুল বাচ্চা হবে ইনশাল্লাহ।
জাত মানে ভাই এক কথায় ভালো হয় ভাই। সিরিয়াল নাম্বার 1 ভাই, এই বাচ্চার দামটা কেমন দিবেন বলেন?
এক এই বাচ্চাটার দাম যাচ্ছে আমি 65,000 টাকা, একদম ফিক্সড দাম, না দরদামের সুযোগ নাই।
মাত্র 65,000 টাকা। দরদাম সুযোগ নাই ভাই, একটা দরদাম দেন আমার দর্শক নিক ভাই,
আমি আরেকটা বাচ্চা দেখাবো, যদি দর্শক ভাই দুটা একবারে নেয় তাহলে সেই হিসাবে সম্মানই করতে পারবো।
সম্মানই করতে পারবেন।
জি জি এক নাম্বার 65,000 টাকা।
এটা ছিল হচ্ছে 1 নাম্বার। দাম নির্ধারণ করছেন কত ভাই? এক সাইড করেন, 2 নাম্বার দর্শক দেখে আমরা।
জি দেখো
ভাই সিরিয়াল নাম্বার 2 কি কালেকশন আসছেন ভাই এটা ভাই?
দর্শক ভাই দেখাও, এটা একটা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটার বয়স হবে 11 মাস প্লাস মাইনাস।
বয়স কেমন ভাই এটার? 11 মাস প্লাস মাইনাস।
জি এ দেখাও না দর্শক ভাইদের, এই দর্শক ভাইরা দেখাও, এই দেখো ঝুড়ে দেখো, মাথাটা দেখাও একদম, দেখো ঝুড়ি দেখাও কি সুন্দর, না মুন্ডে হবে না, এটা কলি হবে, শিং বড় হবে না, ছোট শিং থাকবে।
গ্রোথনেসটা তো ভাই 100 100। মুন্ডির মধ্যে ঝুড়ে আছে কিনা শিং আছে, ছোট শিং থাকবে
এবং মাথাটা দেখো লম্বা, কানটা দেখাও দর্শক ভাইদের কি সুন্দর কোয়ালিটি ফুল, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া ঠিক আছে? খাওয়া দাওয়া যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে। রেডি বক না বলেন ভাই,
রেডি, একদম রেডি বক না। এবং দেখো কয়টা গলায় কোনো ঝুল কম্বল নাই, না একদম দেখো পাও দেখো কি মোটা মোটা পাও, হাইব্রিড বাচ্চা গোল পাও মোটা হয়, ঠ্যাং চারটা মোটা হবে গোল।
কোনো ঝুল কম্বল নাই মাশাআল্লাহ। পায়ের গিটটা দর্শক দেখাবে আমরা মাশাআল্লাহ। জি জি জি, পাগুলো দর্শক দুই পা দুই পা চার পা দশ, অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
জি চারটা দেখাও, দেখাও পাও দেখাও দর্শক ভাইদের, একদম মোটা মোটা পাও,
আসলে দর্শক দেখছেন চারটা পাই একই রকম মোটা মোটা।
চারটা পাও একই রকমের পাও। এবং মাজা দেখাও, এই দেখো মাজাটা দেখাও, হ্যাঁ হাটের নিচে আছে, এই যে দেখাও, এই যে চারটা নিবুন চার জায়গায় দেখাও,
লেন্সের এখন হাটের নিচে নামে না ভাই, লেন্স এখন হাটের নিচে নামে না। নিপিল কাটা দেখি ভাই মাশাআল্লাহ।
নিপিল তো অনেক বড় বড় আছে ভাই, যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ বড়, অবশ্যই বড় বড়, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চারটা নিপিল এবং গোলাপি নিপিল ভাই।
যে গোলাপি নেপিল একদম হ্যাপিনেস।
বাজার হেভিনেস তো একই রকম আছে,
দেখো এই দেখো, দেখো একদম লেভেল, একই লেভেল, একই লেভেল, উঁচা নিচে নাই।
একই লেভেল, কোনো উঁচা নিচা নাই তো ভাই।
দেখাও দর্শক ভাইদের ইনশাল্লাহ একই লেভেল।
আমি একটা দর্শক ভালো করে দেখাই, একই লেভেল আছে, কোনো উঁচা কোনো নিচা কোনো কিছু নাই
এবং পশমটা দেখো কি সুন্দর খাড়া খাড়া পশম, হাইব্রিড গরুকল পশম একদম খাড়া খাড়া হয় এবং সব
ভাই। আমি আবার বলছি জাত মানে ভালো হতো ভাই মাশাআল্লাহ।
একদম কোয়ালিটিফুল বাচ্চা হবে ইনশাল্লাহ।
এবং পায়ের গিরিগাটটাও তো অনেক মোটা মোটা,
একদম চারটা পাও দেখাও দর্শক ভাই, কি মোটা মোটা পাও, একই রকম কালার প্রিন্ট
দুই পায়ের কালাপিনটা একই রকম মাশাআল্লাহ ভাই। এক কথায় জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
ইনশাল্লাহ ভালো হবে। আমার জিনিস আমার কাছে ভালো হবে।
এটা দাম কেমন নেবেন বলেন ভাই?
আমি এটা 1,08,000 টাকা দাম চাচ্ছি।
সিরিয়াল নাম্বার 2, এটার দাম চাচ্ছেন মাত্র 1,08,000 টাকা।
জি 1,08,000 টাকা, এখানে কোনো সুযোগ নাই।
দরদামের সুযোগ আছে ভাই? একটু দরদাম দেন ভাই, আমরা নিই ভাই।
দরদাম বলে দুটো একসাথে নিলে আমি সম্মানী করতে পারবো।
জি, এক নম্বর দাম চালেন কত? 65।
65,000 টাকা, 1,08,000 টাকা।
আর দুই নম্বর দাম চাচ্ছেন 1,08,000 টাকা।
জি
এখানে দরদামের সুযোগ একটু হালকা সীমিত কথা বলে নিতে পারবে, বেশি দরদাম হবে না মাশাআল্লাহ।
জি নিতে পারবো ইনশাল্লাহ। না
অনেক চমৎকার একটি বাচ্চা, দর্শক ঘুরাই ফিরে ভালো করে দেখাই আমরা, যেহেতু জাত মানের সুন্দর ভালো বাচ্চা আছে। আসলে এই ধরনের বাচ্চা সচরাচর খুব কম পাওয়া যায়। এই যে চাপা দেন দর্শক, দুই পাড়া ভালো করে ঘুরাই ফিরে দেখাই আমরা, এবং মাথার দর্শক আরেকবার দেখাই আমরা, একদম পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
দেখাও, এই যে খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল দেখাও দর্শক ভাইদের।
এবং
দর্শক ভাইরা ওই মাজার কোনো ঠিক নাই, লেজের কোনো ঠিক নাই, এই হাড্ডিওয়ালা শার্ট বকনা নিয়ে যায় ভাই, এটা খুব কোয়ালিটি ফুল, এটা এত এত লিটার দুধ হবে, এইসব দেখে হবে না ভাই।
হ্যাঁ, আর গায়ে তো লেখা থাকে না দুধ কয় লিটার হবে,
জাতমান দেখেন আগে, হবে না। এই জাতমান দেখে দেখে কিনেন গরু।
জাত মান দেখে কিনা লাগবে এক কথায় মাশাআল্লাহ ভাই।
জি অবশ্যই
দামটা বলে দিন আমার দর্শক ভাই।
1,08,000 টাকা।
এবার সেটা চাওয়া দাম 1,08,000।
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ কিনতে পারবে এবং সরজমিনে আসে জি নিতে পারবে।
জি, দেখে নিতে পারবে। তো আজকে তো ভাই দুইটাই দেখাবেন ভাই, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
জি আমি আজকে দুটাই দেখাবো দর্শক ভাইদের। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমাদের খামার।
স্ক্রিনে পার নাম্বার লেখা, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে এবং খামারে এসে দেখে নিলে ভালো হয় ভাই।
জি ওটা আমার নাম্বার ইনশাল্লাহ।
আমি মনে করি ভাই ক্যামেরার থেকে বাস্তবে সুন্দর লাগবে গরুগুলা।
ইনশাল্লাহ নিতে ভালো হয়, সুন্দর লাগবে ইনশাল্লাহ, অবশ্যই ভালো লাগবে।
গরু দুটো দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার খামার। আমার নাম জুয়েল রানা।
জি, এবং স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি ওটাই আমার নাম্বার। জি দুটাই আছে।
দেশ এবং প্রবাস থেকে যে কোনো দর্শক চাইলে পছন্দ হলে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ কিনতে পারো। আমার কাছে বকনা এবং ষাঁড় দুইটাই থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দুইটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।